বন্ধুরা, আরজিকর বিষয়ে এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যি অবাক হয়ে যাবে যে ধৃত সঞ্জয় জেলের মধ্যে বসে এক ভয়ঙ্কর তথ্য দাবি করলেন। সেই ভয়ঙ্কর তথ্যটা কাদের বিরুদ্ধে দাবি করলেন সমস্তটা বলবো এই পুরোটা ভিডিওর মাধ্যমে। এবং সিবিআইকে ঝাঁটাপিটা করলেন সাধারণ জনগণ। সিবিআইকে কেন ঝাঁটাপিটা করছেন এই তিলোত্তমা ধর্ষণ খুনের জন্য? সিবিআই এমন কি করেছে যে তিনাদের ঝাঁটাপিটা করতে চলে এসেছেন সাধারণ জনগণ এবং তার সঙ্গে রয়েছেন তিলোত্তমার মা বাবা। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে ধৃত সঞ্জয় জেলের মধ্যে বসে এক মারাত্মক তথ্য ফাঁস করলো, যেটা শুনে সে জেল কাস্টাডি মানুষগুলো এবং বিচারপতিও থমকে গেলেন। সঞ্জয় প্রথম দিকে একটা কথাই বলেছিল যে আমি ধর্ষণ খুন আমি করেছি। এই কথাটা যখন কলকাতা পুলিশ সঞ্জয়কে পাঁচ দিনের মাথায় গ্রেপ্তার করেছিল তখন সঞ্জয় এই কথাটাই দাবি করেছিলেন। তিনি বলেছিলেন, সঞ্জয় বলেছিলেন যে আমাকে ফাঁসি দিলে দিতে পারেন, কারণ আমিই ধর্ষণ করেছি, আমিই খুন করেছি, সমস্তটা আমি করেছি, এর পিছনে আরও কেউ নেই, এই কথাটা বলেছিলেন। কিন্তু সঞ্জয় তারপরে পাল্টি খেয়ে বলে যে আমি নির্দোষ, আমি কিছুই করিনি। বিচারপতির সামনে চিৎকার করে বলে আমি নির্দোষ, আমি কিছু করিনি, আমাকে জাস্ট সামনে রাখা হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে, কারণ আমাকে এত টাকা লালচ দেখিয়েছিল যেটা আমি সামলাতে পারিনি, মানে লোভ সামলাতে পারিনি, তার জন্য আমি এই কাজগুলো করেছিলাম। সঞ্জয় জেলের মধ্যে এখনও চিৎকার করে বলেই যাচ্ছে সেটা যে আমি দোষ করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, আসল অপরাধীরা এখনও বাইরে রয়েছে, যারা আমেরিকায় ছিল, যারা লন্ডনে ছিল, তাদের কেন এখনও আনা হয়নি? যে তিলোত্তমার সঙ্গে যারা ডিনার করেছিল রাতের বেলা, যে তিলোত্তমার খাস বন্ধু ছিল মানে বান্ধবী, তারা কোথায় গেল? তাদের কেন এখনও জেরা করেনি সিবিআই? আমার বিরুদ্ধে এমন কি তথ্য প্রমাণ পেয়েছিল যে আমি ওখানে গেছিলাম? আমি তো প্রথম থেকেই বলছি যে আমি দোষ করেছি, আমাকে এই করেছে, কিন্তু ওখানে কিন্তু ডিএনএ টেস্ট করা হয়েছিল, শুধু আমার একার স্যাম্পেল পাওয়া যায়নি, একাধিক মানুষের স্যাম্পেল পাওয়া গেছিলো। এবং তিলোত্তমার শরীরে ক্ষত বিক্ষত কিন্তু আমার প্রমাণ কিছুই পাওয়া যায়নি।
যা পাওয়া গেছিল অন্য লোকের, মানে একাধিক মানুষ তিলোত্তমাকে স্পর্শ করেছিল এবং তার সঙ্গে অত্যাচার করেছিল। কিন্তু সেই প্রমাণ, সেই তথ্যগুলো কেন বিচারপতির সামনে তুলে ধরেনি? আমার বিরুদ্ধে এত প্রমাণ কোথায় পেল? আমি এমন কি করলাম যে আমার বিরুদ্ধে সমস্ত প্রমাণ তথ্যগুলো নিয়ে বিচারপতির সামনে দিল আর আমাকেই ফাঁসানো হলো? কারণ সেদিন আমাকে ফোন করে ডাকা হয়েছিল, কারণ আমি ওখানে প্রত্যেকটা মানুষকে খুব ভালোবাসতাম, আমাকেও খুব হয়তো ভালোবাসতো, হয়তো এই কাজের জন্য, সেটা আমি কখনোই বুঝতে পারিনি। কারণ সেদিনও আমি সেই হসপিটালে কিন্তু উপস্থিত ছিলাম না, আরজিকর হসপিটালে আমি অন্য জায়গায় গেছিলাম আমার একটা দরকারি কাজে। সেখান থেকে আমাকে খুব তাড়াতাড়ি একটা এন আর্জেন্ট কল বলে আমাকে ডেকে আনা হয়। তারপরে যেটা ঘটেছে এটাই ঘটেছে, সেটা আমি জানি না। কিন্তু আমাকে যারা কল করেছিল, যারা যারা এর সঙ্গে যুক্ত ছিল, আমি তো প্রত্যেকের নাম বলেছিলাম, কিন্তু আমার কথা কেউ শোনেনি। শুধু বলছে প্রমাণ চাই। মানে প্রমাণটা কোথায়? আমাকে তো বাইরে ছাড়া হবে, তাহলে না আমি প্রমাণগুলো দিতে পারবো। এবং আমার বোনকে, মাকে শাসানো হচ্ছে এই সমস্ত ব্যাপারে, কারণ তানা তিনারা তো কিছুই জানেন না, সব দোষ আমার উপর চেপে গেল। আসল অপরাধীরা তো তারা, যারা এখনও খোলা আকাশের নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে বিনীত গোয়েল, অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষ, আফসার আলী খান। আফসার আলী খান যে বড় অপরাধ, যে আরজিকর হসপিটালে সে প্রথম থেকে দুর্নীতিটা করে আসছে, তারপরে তো সন্দীপ ঘোষ শুরু করলো। মানে এমন এতগুলো মানুষ দুর্নীতিতে তিলোত্তমা ধর্ষণ খুনে জড়িত, তারপরেও আমাকে কেন করা হচ্ছে, আমাকে কেন যাবজ্জীবন কারাদণ্ডতে দণ্ডিত করা হলো? এবং সিবিআই তাড়াহুড়ো করে আমাকে ফাঁসি দিতে চেয়েছিল, কারণ আমি তো একমাত্র সাক্ষী, আমাকে ফাঁসি দিলেই তো সমস্ত কেস সলভ হয়ে যাবে। এবার সিবিআই সিবিআইকে অনেক সময় দিয়েছে তিলোত্তমার মা বাবা এবং বিচারপতি। বিচারপতি বলেছিলেন যে সেপ্টেম্বরের মধ্যে তিলোত্তমার বিচারটা এবং কেসটা সলভ করতে সিবিআইকে সেই নির্দেশ দিয়েছিল এবং অপরাধীদের বিরুদ্ধে প্রমাণ তথ্য জোগাড় করার জন্য। কিন্তু এই সিবিআই যেরকম কথা তার কোনো কাজ নেই। যেটা পাঁচ দিনে সিবিআই কলকাতা পুলিশ সংগ্রহ করেছিল, সেটা এক বছর ধরে সংগ্রহ করছে সিবিআই। কিন্তু কেন? কলকাতা পুলিশের থেকে তো সিবিআই বেশি তদন্ত করবে, কিন্তু প্রমাণগুলো কেন এখনও আনা হচ্ছে না? সিবিআই কি তাহলে সত্যি সত্যি তিলোত্তমার মা বাবা যেটা বলেছিল, তাহলে কি সিবিআই সত্যি সত্যি টাকা খেয়েছে? সেই কারণে কি অপরাধীদের মুখোশ খুলে দিতে চাইছে না? নাকি সিবিআইয়ের মাথার উপরে বড় মাপের মানুষের হাত রয়েছে যে সে নির্দেশ দিয়েছে যে তোরা যদি এই কেসটাকে ভালো করে তদন্ত করিস তাহলে তোদের চাকরি খেয়ে নেব। হয়তো সেরকম নির্দেশ দিয়েছিল, সেই কারণে এই কেসটাকে সলভ করতে চাইছে না। সেটাই বলছেন তিলোত্তমার মা বাবা, আমার মেয়ের জাস্টিস এখনও পেল না। কারণ সিবিআইকে ভরসা করেছিলাম, ভরসা করেছিলাম, নিজের ঘরের মতন ছেলে ভেবেছিলাম যে পুলিশ হয়তো চুকলিবাজি করতে পারে, কিন্তু সিবিআই কখনো করবে না, কারণ সিবিআই সবসময় সাধারণ মানুষের পাশে থাকে। কিন্তু এখানে উল্টোটা হয়ে গেল, সিবিআই সবসময় অপরাধীদের পাশেই যোগ দিল। সেই কারণে কিন্তু নয়ের আগস্ট একটা বড় মিছিল ডেকেছে। তার আগে গতকাল যে মিছিলটা হয়েছিল নবান্নতে, সেখানে কিন্তু সিবিআইকে সাধারণ জনগণ মানে এতটা খেপে গেছে, যেটা খেপেছিল নয়ই আগস্টের পরে যখন তিলোত্তমা ধর্ষণ খুন হয়েছিল নয়ই আগস্টে, তারপরে যখন মিছিলটা হয়েছিল তিলোত্তমার বিরুদ্ধে, সারা পশ্চিমবঙ্গে কিন্তু সারা রাজ্য কিন্তু এই মিছিলটা শুরু হয়েছিল। যেভাবে খেপে উঠেছিল সেইভাবে আবার খেপে উঠেছে গোটা কলকাতা। সেই কারণে সিবিআইকে ঝাঁটাপিটা করতে গেছে সাধারণ জনগণ সেই মিছিলে, সিবিআইকে ঝাঁটা দিয়ে মারতে গেছে আর বলছে যে আসল অপরাধীদের যদি আপনারা সামনে না নিয়ে আসেন, তাদের যদি মুখোশ না খুলে দেন, তাহলে আপনাদের ঝাঁটাপিটা করে আপনাদের রাস্তার সঙ্গে মিশিয়ে দেব। মানে কতটা বড় একটা কথা, কতটা লজ্জার বিষয় সিবিআই। তারপরও সিবিআই কেন এই তদন্তটা করবে না? কেন এই নিরীহ মানুষটার জাস্টিস কেন পাইয়ে দেবে না? যেটা প্রমাণ তথ্য সবই কিন্তু সিবিআইয়ের কাছে আছে। কেন সিবিআই কেন প্রমাণ তথ্য বিচারপতির সামনে দিচ্ছে না? কেন যে মেয়েটাকে নৃশংসভাবে হত্যা করেছিল, একদম টুকরো টুকরো তার গাকে শরীরে টুকরো টুকরো করা হয়েছিল, তার এতটা টুকরো করেছিল যার চৌরঙ্গে কোটি কোটি স্পর্শ করা রয়েছে, মানে চাকু কাচির আঘাত করা রয়েছে, চোখ দিয়ে পড়ছে জলের বাদলে রক্ত। সেখানে সিবিআই এত কষ্ট দেখার পরে, এত নৃশংসভাবে দেখার পরও কেন বিচারটা পাইয়ে দিচ্ছে না? কারণ কারণ কি সেটাই তো বুঝতে পারছে না সাধারণ জনগণ এবং তিলোত্তমার মা বাবা। তিনারা কান্নায় ভেঙে পড়েছেন শুধু মেয়ে জাস্টিস নিয়ে, শুধু উথাল পাথাল করে দিচ্ছে গোটা রাজ্যটাকে, গোটা সমাজটাকে। তিলোত্তমার মা বাবা শুধু মেয়ের জাস্টিসের জন্য প্রত্যেকটা মানুষের দরজায় গিয়ে কড়া নাড়ছে শুধু মেয়ের জাস্টিস। এই অপরাধীদের কেন বিচার এখনো পা শাস্তি দেওয়া হচ্ছে না? তিলোত্তমার কেন বিচার হচ্ছে না?
এই অপরাধীদের কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক, আর তার সঙ্গে সঞ্জয় যে কথাগুলো বলছে তার কথাগুলো গুরুত্ব দেওয়া হোক, সেটাই দাবি করলেন সাধারণ জনগণ। কারণ সঞ্জয় যে দোষী সেটা আমরা সকলেই জানি, কিন্তু সঞ্জয় যে একা দোষ করেছে সেটা আমরা কখনো বিশ্বাস করি না। কারণ এর সঙ্গে একাধিক মানুষ জড়িত। সঞ্জয়ের এমন ক্ষমতা নেই যে আরজিকরের মতন একটা হসপিটাল ঢুকে সে সেখানকার ডক্টরকে এইভাবে নৃশংসভাবে হত্যা করে তাকে ধর্ষণ খুন করবে, যদি না ওই হসপিটালের কেউ সহযোগিতা করে, যদি না করে তাহলে এরকম হতেই পারে না। সেটাই সাধারণ জনগণ সেটা নিয়ে খেপে উঠেছে। আর সিবিআইকে ঝাঁটা দিয়ে কিন্তু মারার চেষ্টা এবং মারতেও গেছিলেন, আর বলেছে এই বিচারটা যদি সেপ্টেম্বরের মধ্যে যদি কমপ্লিট না করে সিবিআই, তাদের কপালে অনেক দুঃখ আছে, সেটাই বললেন সাধারণ জনগণ। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা একটা লাইক করে আমার পাশে থাকবে। সবাই একসঙ্গে বলবেন we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই।